ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বড় একটি গ্রামীণ হাট ধারা বাজার।
দাম বলছে? দাম বলে নাই? দাম বলে নাই। হাঁস মুরগি কিন্তু প্রচুর উঠে থাকে এই হাটে আপনার।
কয়েকটি জেলার মানুষ এই হাটটিকে হাঁস মুরগি বেচাকেনার জন্য বেছে নিয়েছে। হাঁস মুরগির রাজধানী হিসেবে এই হাটটি যেন আজ পুরা Bangladesh জুড়েই পরিচিতি অর্জন করেছে। শুক্রবার আর সোমবার আসলে এই হাটটি সকাল থেকেই হাঁস মুরগি বেচাকেনি শুরু হয়। সকালের পর্বে হাঁস মুরগি বেচাকেনা করে থাকে পাইকারেরা, আর দুপুর থেকেই গৃহস্থেরা তাদের পালিত হাঁস মুরগি নিয়ে আসেন এখানে বেচাকেনা করতে, যেটি কিনা এক গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মিলন মেলায় পরিণত হয়। আজকে তুলে ধরছি বিখ্যাত হাঁস মুরগির হাট ধারা বাজারের দৃশ্যগুলো, যেখানে হাঁস মুরগি কিভাবে বেচাকেনি হয় ও কি ধরনের হাঁস মুরগি পাওয়া যায় সেগুলোই আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিখ্যাত এই ধারা বাজারে দেশি হাঁস মুরগি সহ রাজাহাঁস, চীনা হাঁস ও বিভিন্ন ধরনের কবুতরও বিক্রি হয়ে থাকে। এই গ্রামীণ হাটের পরিবেশ এতটাই সুন্দর যে এই হাটে আসলে অনেক ভালো লাগে। গৃহস্থেরা তাদের বাড়ির আঙিনায় পালিত হাঁস মুরগিগুলো বেচাকেনা করতে নিয়ে আসেন এই হাটে। হাটের জন্য রয়েছে বিস্তীর্ণ সমান্তরাল রাস্তা, যেখানে লম্বা সিরিয়াল ধরে দাঁড়ানো যায়, আর উপরে রয়েছে সবুজ গাছের শান্ত ছায়া, যেটা হাঁস মুরগি বেচাকেনা করতে মানুষকে আরামদায়ক করে তোলে। ঢাকা, ময়মনসিংহ, শেরপুর কিংবা দেশের যে প্রান্ত থেকেই আপনারা এই হাটে আসতে চান, অবশ্যই হালুয়াঘাটের গাড়ি ধরে ধারা বাজারে আসতে হবে। এই হাটটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের ধারা হাঁস মুরগির বাজার। এটি সপ্তাহের দুই দিন বসে থাকে, শুক্রবার ও সোমবারে।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বিখ্যাত একটি ধারা বাজার হাঁস মুরগির হাট দেখাবো, যেখানে হাঁস মুরগি প্রচুর পরিমাণে উঠে থাকে এবং দামেও খুব কম যায়। এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ বিক্রি করে আছেন চোদ্দশো টাকা। এই যে বড় হাঁসগুলা এক একটা, এই যে বড় হাঁসগুলা একটা বিক্রি করছে চোদ্দশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হাঁস। তাহলে দাম মোটামুটি পাইছেন, হাঁস তো বড় অনেক না? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে দেখেন কত সুন্দর একটা গ্রামের হাট, একদম সিরিয়াল ধরে বসেছে রাস্তার দুই পাশে। এই যে কাকু দেখেন চীনা হাঁস নিয়ে বসেছে। ভালো আছেন? এগুলা বাড়িতে পালছিলেন? আচ্ছা মাশাআল্লাহ। এটি কত করে দাম চাইতেছেন আজকে? পাঁচশো টাকা এক একটা। বেচা বিক্রি কি পাঁচশো হবে না কমবে? আর একটু আর একটু কমবে বেচা বিক্রির ক্ষেত্রে আপনার। আর এগুলো তো আপনার না? এটি ওনার। ভালো আছেন? এই চীনা হাঁসগুলো তো মোটামুটি বড় সাইজ না? এটি কত করে দাম চাইতেছেন?
ভাই বারোশো করে।
বারোশো টাকা, ছয়শো টাকা জোড়া না? দাম বলছে? দাম বলে নাই? দাম বলে নাই। হাঁস মুরগি কিন্তু প্রচুর উঠে থাকে এই হাটে আপনার। আমরা যে পাশটা দিয়ে একটু দেখাবো, রাজা হাঁস উঠেছে। ভালো আছেন? আচ্ছা, এটি এখন কত হইলে বিক্রি করবেন?
বারোশো কইতাছে,
বারোশো জোড়া না এক একটা? এক একটা। এখন একটু ধরা খাইছিলেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এক একটা বারোশো টাকা দাম বলতেছে।
বেচা হয়নি।
তো তাহলে বেচা বিক্রি কত হইলে করবেন?
দেখে আমরা তিন হাজার।
তিন হাজার হইলে না? তিন হাজার হইলে বেচা বিক্রি করবে আর কি। পনেরোশো টাকা করে দাম চাচ্ছে উনি। মাশাআল্লাহ, এই যে এই পাঁচটাও বেশ হাঁস মুরগি রয়েছে। আজকে গরম মনে হচ্ছে অনেক, গাছের নিচেও ছাতা ধরে রাখছে কাকু। হ্যাঁ, এটি বড় আছে মাশাআল্লাহ, দেশি হাঁস এগুলো না? এটি কত দাম চাইতেছেন আজকে?
দাম চাইতেছি চারশো টাকা।
চারশো টাকা করে এক একটা দাম চাচ্ছে, চারশো টাকা করে। বেচা বিক্রি বেচা বিক্রি কত?
চারশো টাকা।
বেচার দামই না? বেচার দামই চারশো টাকা করে। বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি উঠে থাকে এই আপনার ধারা বাজারে, সিরিয়াল ধরে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস মুরগি উঠে। এই যে এখানে দেশি হাঁস রয়েছে মাশাআল্লাহ। এই পাশে চীনা হাঁস আছে।
হ্যাঁ, হাসা হাসা বড় সাইজের
এটি কি হাঁসা নাকি? বড় সাইজের হাঁসা না? হম, এটি বাড়িতে পালছিলেন?
বাড়ি পালা।
পালা না? সব বিক্রি করে দিতেছেন এখন?
হ্যাঁ
মানে ধান ক্ষেত চাষ হয়ে যাইতেছে,
হ্যাঁ, লাগায় সরকারি ইন্ডিয়া।
ও হাঁস বন্দি হয়ে যাইতেছে না? তাহলে এখন তো মোটামুটি বিক্রি করে দিবেন নিয়ত এটাই। তাহলে এটি কত হলে বিক্রি করবেন আজকে?
ও আজকে চারশো করে।
চারশো টাকা করে। চারশো টাকা করে হলে আজকে বিক্রি করে দিবে মাশাআল্লাহ। বড় সাইজ এগুলা। দাম কত বলে?
কেউ ষোলোশো কইতেছে, কেউ সতেরোশো কইতেছে,
এরকম না? ষোলোশো সতেরোশো মানে কয়টা এখানে?
পাঁচটা।
পাঁচটা ষোলো সতেরোশো বলে, পাঁচটা ষোলো সতেরোশো দাম বলে আর কি আপনার হাটে মাশাল্লাহ। এই যে এটি কি চীনা হাঁস? হ্যাঁ চীনা হাঁস এগুলো কাকু না? কত করে চাইতেছেন এটি? দেখেন বেশ সুন্দর মাঝারি সাইজ। কত দাম চাইতেছেন?
দাম নশো টাকা এই দুটো হচ্ছে।
এই যে এই দুইটা, এই দুইটা নয়শো টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। বেচা বিক্রি কত? এই দামে বেচা বিক্রি? এই দামে বেচা বিক্রি করবে ওনারা। এই যে এই পাশে মুরগি আছে প্রচুর পরিমাণে আপনার, ছোট সাইজের মুরগি। হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি, ঠিক আছে, ভালো আছি। আপনার চ্যানেল কিরকম?
এটি কত করে বিক্রি করতেছেন?
এটি একশো চল্লিশ দেড়শো করে বেচতেছি। এটা দুইশো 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 চল্লিশ আড়াইশো টাকা করে বেচতেছি।
একশো চল্লিশ দেড়শো টাকা করে। এটা দুইশো না? দুইশো চল্লিশ আড়াইশো টাকা জোড়া, জোড়া জোড়া না?
দুইশো চল্লিশ থেকে আড়াইশো টাকা বেচতে না, পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে চারশো, পাঁচশো সাড়ে চারশো টাকা জোড়া বেচতে না, কিছু ভাবতেছে।
পাঁচশো। দাম বাড়িয়ে যাইতেছে এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার গেলে দুশো চল্লিশ টাকা করে হলে দুশো আশি টাকা, চারশো আশি, আড়াইশো টাকা করে বা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দুইশো আশি, চারশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো আশি এরকম হলে আর কি বিক্রি করবে।
আপনার টাকা দিন, আমরা মুরগি বন্ধ করলাম।
আর এই যে এই পাশটা দিয়ে কিন্তু হাঁস মুরগি বিক্রি হচ্ছে, মনে হচ্ছে এক আন্টি বিক্রি করতেছে। আন্টি মুরগি বিক্রি করতেছেন? অনেক। এটি কত করে বিক্রি করতেছেন?
দাম তো
হ্যাঁ দাম চাইতেছেন কত? আটশো কয়? চারটা দুশো টাকা করে বলে না? বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বেশি আমি বারোশো চাইতেছি।
বারোশো, বারোশো চাইতেছে মাশাআল্লাহ। বেশ সুন্দর একটা হাট। আর আপনার এই যে এই পাশটা দিয়েও কিন্তু প্রচুর দেশি মুরগি উঠে থাকে, সিরিয়াল ধরে আপনার বিক্রি হয়। দেখতে পাচ্ছেন প্রচুর দেশি মুরগি উঠেছে। এই যে এই পাশটা দিয়েও মোরগ রয়েছে। মাশাআল্লাহ। এদিকে হ্যাঁ ভালো আছেন? এটি কত করে বাজার যাইতেছে আজকে?
পাঁচশো টাকা কেজি যেতে থাকে,
পাঁচশো টাকা কেজি। দাম বাইরে গেছে নাকি?
বাইরে গেছে।
পাঁচশো টাকা কেজি হলে তো তাহলে দাম মোটামুটি ভালোই হয়েছে এখন। পাঁচশো টাকা কেজি আজকে দাম যাচ্ছে তারা বাজারে, অনেক দাম বাড়ছে না? আচ্ছা।